গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে নটা দশ। তো এখন থেকে ভিডিও শুরু করে দিলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো ছাদে এসেছিলাম, জামা কাপড় কিছু শুকিয়ে গেছে তুলতে, মায়ের শাড়ি, বাবার লুঙ্গি। আর সকালবেলায় দিদিভাই সব জামা কাপড় কেচে দিয়েছে। দেখো কি রোদ, ছাদে তাকানো যাচ্ছে না। আর আমার কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে আমি স্নান টান করে নিয়েছি একবারে, কারণ দশটা না এগারোটার ট্রেনে আমরা চলে যাব। এই জন্য ভাবলাম যে না, ঘুম থেকে উঠে আগে আগে স্নানটা কমপ্লিট করি। আর আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আমার তো কোনো কাজ নেই। দিদিভাইকে বললাম সবজি কেটে দেবো, তখন সবজি ছিল না, যা ছিল দিদিভাই রান্নাবান্না করেছে। তবে দাদা সবজি নিয়ে আসলো, এখন মানে কেটে নিয়েছে। যাই হোক, আমি পুচকুটাকে একটু নিয়েছিলাম। চলো নিচে যাই, তাকাতে পারছি না, এতটা রোদ। তা ছাদে এসেছিলাম, আমার একটা জামা ভেজা ছিল, ওটা মেলে দিলাম। তাই ভাবলাম মায়ের এগুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাই। চলো, আমাদের এই জায়গাটার কি অবস্থা, রথ ঠাকুর ঘরটা পরিষ্কার করা হচ্ছে না, ঠিকঠাক করা হচ্ছে না বলে সব এখানে গ্যাদারিং। আর কালকে ভিডিওটা তোমাদের সামনে সেরকমভাবে শেষ করতে পারিনি, মানে কালকে এত কোমরে যন্ত্রণা করছিল, মানে আর ভালোই লাগছিল না, মানে সোজা হতে পারছিলাম না এরকম। তারপর যাক, আমি যে আর ভালো লাগছে না, থাক। তারপর বিছানায় গেছি, একটু ফোন দেখতে না দেখতে কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেই জানি না। সকালে ঘুম থেকে উঠে দেখছি কানের মধ্যে ইয়ারফোন আছে, ফোন চলছে, মানে বন্ধ হয়ে গেছে, কেন ইয়ারফোনটা অন ছিল। তো চলো নিচে যাই, ছাদে ছাদে থাকা যাচ্ছে না, এতটাই রোদ। দেখো ড্রেস পরে নিয়েছি, এখন ভাত খাবো। ভাত খেয়ে তারপর যাবার। পুচকু ঘুমিয়েছিল, পুচকু উঠে গেছে। কি হয়েছে সোনা, তুমি উঠে পড়েছো? তোমার তো ঘুমই নেই চোখে। তুমি একটু একটু করে ঘুমাচ্ছ, কোলে ঘুমাচ্ছে, তারপর কোল থেকে নামালেই উঠে পড়ছে। এটা কি ঠিক? এটা কি ঠিক? একদমই ঠিক না। মোড়ামুড়ি পাচ্ছে তখন। কত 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 কত। তো মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ের স্নান হয়ে গেছে, হাজব্যান্ড স্নান করছে, তারপর আমার তো স্নান সকালেই হয়ে গেছে। তো এখন হচ্ছে ভাত খাবো, ভাত খেয়ে হালকা রেডি হয়ে বেরিয়ে যাবো। এখন বাজে সাড়ে দশটা বেজে গেছে, ঠিক আছে? তো চলো, ডান চোখটা না খুব লাফাচ্ছে। কি হয়েছে সোনা, কি হয়েছে? চলে যাব আমরা, আমরা চলে যাব। টয়লেট করেছো নাকি? টয়লেট করেছো দেখি তো। না তো সব ঘুমাও। ঠিক আছে চলো ভাতটা খেয়ে নি। তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য, এই যে পুরোপুরি রেডি। একটু পরে টোটো চলে আসবে, চলো।
ঘোরা হয়ে গেছে, একদিনের জন্য ঘোরা কমপ্লিট। টাটা। মন খুশি হয়েছে? মন খুশি হয়েছে? হ্যাঁ হয়নি? ঠিক আছে, যেও। ও বাবা আসি বাবা। হুম, এই বাবা বলছে কি আমাদের লঙ্কা গাছের একটা ছবি তোলো। এই যে আমাদের এটা লঙ্কা গাছ, এই গাছগুলো সব কাটা পড়ে যাবে। টোটো চলে এসছে, টোটো। এবার চলো, তুমি সামনে বসে পড়ো না, না পেছনে যা খুশি। মিটি আয়। সাবাস সাবাস, চলো। ও মাসি টাটা। ও মেসি ভাই টাটা। গীতু টাটা। ট্রেনে উঠে পড়েছি, এখন কালীনারায়ণপুর ছাড়লো। ট্রেনে ওঠার পর থেকে শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আসার দিনও তাই হয়েছে, সমানে মুখ নড়েছে, যাওয়ার দিনও তাই হয়েছে, সমানে মুখ নড়ছে। খেতে খেতে সময় পার হয়ে যায়। রানাঘাট থেকে গ্যালোপিন, রানাঘাট থেকে সব স্টেশনে দাঁড়াবে না, রানাঘাট আগে পর্যন্ত সব স্টেশনে দাঁড়ায়। কি গরম আজকে, সহ্য করা যাচ্ছে না। গাড়ি চললে একটু হাওয়া লাগছে, কিন্তু গাড়ি থামলে ব্যাস খুব গরম লাগছে। আমি বসে বসে ভিডিও এডিট করলাম। এই তো ভাত দেবো বাবা। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে চারটে দশ। বাড়িতে আসলাম, এসে জাস্ট গায়ে দুমগ জল ঢাললাম, ঢেলে ভাত বসালাম প্রেশার কুকারে। দেখো উল্টো নাইটি পরেছি তাড়াহুড়োতে। মেয়েকেও স্নান করিয়ে দিলাম, হাজব্যান্ড খেয়ে অফিসে চলে গেল, জাস্ট গেল। আর তাড়াতাড়ি করে নামিয়ে দিলাম। তারপর দেখলাম ভাত একটু শক্ত আছে, আবার বসালাম। তো প্রেশার কুকারে ভাতটা ছেড়ে গেলে মেয়েকে খাওয়াবো, আলু সেদ্ধ ভাত ব্যাস খাবো। খেয়ে যেসব জামা কাপড়গুলো পরে এসেছি সেগুলো কেচে দেবো জল আসলে। মেয়ের আবার সাড়ে ছটা থেকে নাচের ক্লাস আছে, নিয়ে যাব, মেয়েকে ঘুম পাড়াবো, তারপর বাদ বাকি কাজগুলো কমপ্লিট করব। ঠিক আছে চলো মেয়েকে ভাত খাওয়াই, পরে আবার তোমাদের সামনে আসছি। উফ বাবা, আজকে যা গরম গেল না, মারাত্মক গরম, মারাত্মক রোদ। ঠিক আছে বাবু উঠে বসো, ভাত নিয়ে আসি আমি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে ছটা কুড়ি। তো রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে যাব নাচের ক্লাস। আর তোমাদের বললাম না যে যেই জামা কাপড়গুলো পরে এসেছি ওগুলো কেচে দেবো। মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমি কখন শুয়ে পড়েছি নিজেই জানি না, হঠাৎ করে ঘুম ভেঙেছে, তখন দেখছি হচ্ছে সাড়ে পাঁচটা বাজে। আর সাড়ে পাঁচটার সময় যদি আমি জামা কাপড় কাচাকুচো করতে যাই, হাফ কাঁচা হবে, তারপর জল চলে যাবে। ঠিক তাই হয়েছে, এই জন্য কাচাকুচো আর করিনি, ওই যে ওইভাবেই পড়ে আছে, কাল সকালবেলায় কাচবো। আর এখন যাবো মেয়েকে নিয়ে নাচের ক্লাসে। মেয়েকে নিয়ে আসার পথে একটু পিয়াদের বাড়িতে যাবো, কারণ পিয়ার মা আর হচ্ছে পিয়া আমাকে কিছু আনতে দিয়েছিল আমাদের ওখান থেকে। সেগুলো কি সেগুলো ওদের বাড়িতে গিয়েই দেখাবো, ঠিক আছে? চলো যাওয়া যাক। এই পপকর্নটা খাবি বাবা? এই পপকর্নটা নিয়ে যাই, এই পপকর্নটা নিয়ে যাই, প্যাকেট প্যাকেটে নিয়ে যাই, পিয়া আন্টিদের বাড়িতে আসার পথে যাবো তখন খাবো। হ্যাঁ খাবে তো? ঠিক আছে ঠিক আছে, চলো মেয়েকে নিয়ে বেরোই, কারণ অনেক লেট হয়ে গেছে। তো এই যে পিয়ার জন্য আমি এটা নিয়ে এসেছি, পিয়া বলেছিল আনতে এই ব্লাউজটা, খুব সুন্দর এই ব্লাউজটা, বলো কালারটা কি সুন্দর না?
আরে ওর মধ্যে
আর এই বৌদি বলেছিল শাখা আনতে, শাখা নিয়ে এসেছে।
আঠা লাগানো।
এটা কিন্তু অরিজিনাল শাখার ওপর সোনার ইয়ে কি কি বলে সোনার পাত বসানো, মানে গোল্ড প্লেটের, গোল্ড প্লেটের সোনার আসল শাখার ওপর গোল্ড প্লেটের।
সোনার পাট বসানো নাকি?
সুন্দর লাগছে, হাতে পরো দেখি। তোমার সাইজটাও নিয়ে আসলাম না নাকি কি আনি? ব্লাউজটা পরলে পিয়া লাল শাড়ি দিয়ে পরলে ভালো লাগবে।
লালটা দিয়ে তো কিন্তু ওই ছাই বসাটা খুলতে হবে।
হুম খুব ভালো লাগবে। খুলে ফেলবি, প্যাডেড ভালো লাগে না, আমারও ভালো লাগে না।
আমার বিরক্ত লাগে।
মেয়েকে নাচের ক্লাস থেকে পিয়াদের বাড়িতে গিয়ে পিয়াদের বাড়িতে একটু বসলাম, বসে বাড়ি চলে আসলাম। এসে ড্রেস চেঞ্জ করে সোজা চলে আসলাম রান্নাঘরে, কারণ এখন রান্না করবো। দুপুরে তো আলু সেদ্ধ ভাত খাওয়া হয়েছে, কিন্তু এখন কিছু করব। আজকে যেহেতু শনিবার, নিরামিষই করতে হবে। ভাবছি একদিকে ভাত আর একদিকে সয়াবিনের ঝোল করি, তাহলে খাওয়াটা হবে। ওই আলুর তরকারি মরকারি আর কিছু করবো না, একটু সয়াবিনের ঝোল করি বেশ একটু সুন্দরভাবে। চলো লেগে পড়ি। আর ঘর বাড়ির যা অবস্থা, আমার বিছানার যা অবস্থা তোমাদের দেখাবো না। মানে আমি কালকে ভাবছি, রবিবার আছে, কালকে ভাবছি তোমার ঘরটার পুরো ঝেড়ে ফেলবো, ভালো হবে। আর তো সময় নেই, কদিন পরেই মহালয়া, মহালয়ার পর তো আর ঘরটা ঝাড়া যাবে না। এ ভাবছি দু তিন দিন হাতে আছে, এই দু তিন দিনের মধ্যে রান্নাঘর, ঠাকুরের জায়গা, ঘর, ডাইনিং রুম যতটা পারবো ততটা কমপ্লিট করব, তারপর করে বিছানায় শুয়ে থাকবো, ওটাই ভাবছি।
ফোনটা দাও।
কেন ফোন দেবো কেন? হ্যাঁ কি কি দেখবে কেন? স্যার ড্রয়িং দেয়নি, ওটাই করো। তো ফ্রেন্ডস এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এখানে আলু ভাজছি, সয়াবিন করবো। এই যে সয়াবিনটা একটু বেশি করেই নিয়েছি, আমার আবার সয়াবিনটা খেতে বেশ ভালো লাগে। আমার হাজব্যান্ড আবার নিরামিষ সয়াবিন খুব একটা ভালোবাসে না, শুনেছে নিরামিষ সয়াবিন, কিন্তু কি করবো, কিছু করার নেই। তো এখানে এই যে এটা রান্না করব, আর কিছু করব না। ভাতে এই যে ভাতে আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ আর সয়াবিনের তরকারি। মেয়ে করছে ড্রয়িং, মশা কামড়াচ্ছে, ফ্যানটা জুড়ে দিই দাঁড়া। এখানে মেয়ে ড্রয়িং করছে, কালকে ড্রয়িং ক্লাস আছে, স্যার যে ড্রয়িংটা দিয়েছে সেটা করলো না, কিন্তু নিজের মতো করে এঁকে এটা ড্রয়িং করছে। ও কমপ্লিট করুক। সাড়ে নটা বেজে গেছে, রান্না করতে ঢুকবো এবার। হাফ রান্না হচ্ছে, ভাতটা আবার ভাতে ফ্যান পড়ছে। তো জানো তো বন্ধুরা, একটা কথা বলি, সবসময় যে সবাইকে বড় বড় গিফটস, বড় বড় জিনিস দিতে হবে সেটাও কিন্তু না। অনেক অনেক আনন্দ কিন্তু লুকিয়ে থাকে ছোট ছোট জিনিসেও, দেখবে। তবে আজকে আমি সত্যি বলছি ভীষণ খুশি, কারণ যখন একবার আমি প্রথম যেদিন ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম, তখন শ্বশুরবাড়ির সবাইকে আমার বাপের বাড়ির খাসির মাংস রান্না করে খাইয়েছিলাম নিজের ইনকামের ফার্স্ট ইনকামের টাকায়। তারপর যাই হোক ইনকাম করছি, আর এইবার পুজোতে আমার মাকে আংটি দিলাম, ওটা তো আমার কাছে বিশাল বড় একটা পাওয়া। তারপর হচ্ছে শ্বশুরবাড়ির সবাইকেও এবার পুজোতে হোক না কম হোক দশ টাকা পাঁচ টাকা, কিন্তু আমার কাছে এটা আমার কাছে অনেক বড় একটা জিনিস যে এইবার প্রথম পুজোতে আমি বাড়ির শ্বশুরবাড়ির সবাইকে দশ টাকা পাঁচ টাকা যাই হোক না কেন আমি দিয়েছি যে তোমরা ফুচকা খেও, আইসক্রিম খেও। এটা যে দিতে পেরেছি, আমি দেখলাম যে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ ভীষণ আনন্দ সহকারে নিল, আর এই আনন্দ দেখে আমার মনটা আজকে ভীষণ খুশি হয়ে গেছে, জানো তো, ভীষণ খুশি। অন্য অন্য সময় বলি যে আমার হাজব্যান্ডকে বলি কি গো তুমি টাকা দাও বাড়ির সবাইকে দিয়ে যাই, বা বাবা বাবার হাতে দিই, বাচ্চাগুলোর হাতে দিই। তবে এইবার প্রথম আমি দিয়েছি আমার রোজগারের টাকার থেকে, এটা খুব ভালো লাগছে। পুজোতে যে পুজোকে তো সবাইকে গিফট দেয়াই হয়েছে, আমার তরফ থেকে যে আমি কিছু দিয়ে এসেছি এটা খুব ভালো লেগেছে আমার। এজন্যই বলি যে কি বলতো, গিফট বড় সবসময় বড় গিফট দিতে হবে, দামি গিফট দিতে হবে, এটা ম্যাটার করে না। দেখবে ছোট ছোট গিফটেও কিন্তু অনেক মজা লুকিয়ে থাকে, তাই না বলো? আনন্দ লুকিয়ে থাকে, ইমোশনাল লুকিয়ে থাকে। তো আজকে আমার না খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
सारी टॉपिक वही आगे बन जाएगी।
বলছি
सारी टॉपिक सही सही पाठ।
রাতে ডিনার টিনার কমপ্লিট করলাম। সয়াবিনের তরকারিটা জাস্ট ওয়াও হয়েছিল, ওয়াও হেভি হয়েছিল খেতে। নিরামিষ ঘি গরম মশলা দিয়ে করেছে, তো দারুণ হয়েছিল খেতে। তো কালকের জন্য একটু রেখে দিলাম, একটু বেশি করে করেছি। আর এখানে এই যে বাসন টাসন সব মাজলাম, হাঁড়ি কড়াই সব মেজে ফেললাম, গ্যাস ট্যাস সব পরিষ্কার করলাম। তো এবার যাবো হচ্ছে শুতে, ফ্রেশ হয়ে গেছে মুখে টুকে। কালকে তো আর ভালো লাগছে না, সারাদিনের জার্নি, তারপর সংসারে কাজকর্ম, এক জায়গা থেকে আসার পর না শরীর আর ভালো লাগে না দেখবা। তো যাই হোক চলো, এখন কটা বাজে জানো? পৌনে বারোটা। বাসন মাজতে গিয়ে এতগুলো বাসন মাজতে গিয়ে দেরি হলো। ঠিক আছে চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, good night, tata.
Alexa, light on.
Okay.